সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত।
আজকে আপনাদের সকলকে ঘুরিয়ে দেখাবো আমাদের উত্তর কলকাতার কিছু বিখ্যাত পুজো। শুরু করব বাগবাজার থেকে। চক্ররেল ধরে চলে এসেছিলাম বাগবাজার। বাগবাজার স্টেশন থেকে পায়ে হেঁটেই পৌঁছে যাব বাগবাজার সার্বজনীনের কাছে।
সকলকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি শারদীয়ার এই দিনগুলো সকলের খুব ভালো কাটবে। চলুন আজকে ঘুরিয়ে দেখাই বাগবাজার অঞ্চল।
এই চলে এসেছি বাগবাজার, জমজমাট খাবার দাবার। মা বাবা সেজে আসলে হবে না এখানে। ধরো ধরো, বলো আমরা বাগবাজারে আছি।
হ্যাঁ, হ্যালো।
যদি আসে শ্যামবাজার মেট্রোতে নামতে বলো।
হ্যাঁ, আসবি না?
বাগবাজার সার্বজনীনের মায়ের প্রতিমা দেখে মন প্রাণ একেবারে ভক্তিতে ভরে উঠল। এত সুন্দর এখানকার কারুকার্য আর মায়ের অপরূপ রূপ আপনাকে মুগ্ধ করবেই। অবশ্যই বাগবাজার আসলে বাগবাজার সার্বজনীনের প্রতিমা দর্শন করে যাবেন।
এই অঞ্চলে প্রচুর মানুষের ভিড়, তার মাঝেও আমরা সকলে মিলে কিছু ছবি তুলে নিলাম। আশা করি সকলের ভালো লাগবে।
চলো চলো সামনে। পলাশ শাড়ি আর ধুতি। আগেরটা ছিল এরকম করে দিল আলো, অন্ধকার আলো।
খুব সুন্দরভাবে কুলো দিয়ে বেতের নানা কারুকার্য করে মণ্ডপ সাজানো রয়েছে। আপনাদের খুবই ভালো লাগবে এখানে আসলে।
মানালি মানুষ সামনে, অতটা গ্যাপ দিয়ে চলো তাড়াতাড়ি চলো। এসে গেছে, ওই তো এই এবারই এসে গেছে মনে।
জগৎ মুখার্জি পার্কে আমাদের চোখে পড়বে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা বর্তমান প্রজন্মের কাছে খুবই প্রিয়। খুব সুন্দরভাবে এই মণ্ডপে তা ফুটিয়ে তোলা হয়েছে।
ও ওটা খোলা রেখেছে, মানে সিআরটি।
ছোট্ট মণ্ডপ, ডাকের সাজার মা দুর্গা। সবাইকে বাদ দিয়ে আমি মাঝে মাঝে বিভিন্ন মণ্ডপে ঢুকে প্রতিমা দর্শন করছিলাম, সেগুলোই তুলে ধরলাম।
রাজবাড়ি 260তম বর্ষ। রাজবাড়ি বড় তরফ।
উত্তর কলকাতার আমরা বাগবাজার অঞ্চলের ঠাকুর দেখতে দেখতে আমরা চলে এসেছি পায়ে হেঁটেই হাতিবাগান অঞ্চলে এবং শোভাবাজার রাজবাড়ির খুবই কাছে। চলুন ঘুরে দেখি শতাব্দী প্রাচীন শোভাবাজার রাজবাড়ির পুজো। খুব ভালো লাগবে আশা করি প্রত্যেকের। উত্তর কলকাতার সবচেয়ে সেরার পুজোর মধ্যে অন্যতম হলো শোভাবাজার রাজবাড়ির পুজো। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আপনি পায়ে হেঁটেই এখানে পৌঁছে যেতে পারবেন। আর এখানে প্রচুর আয়োজন করা হয়েছে, আর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, সকলেই ছুটে এসেছেন উৎসবের এই দিনগুলোতে একসাথে কাটানোর জন্য। চলে এসেছি শোভাবাজার রাজবাড়িতে। চলুন ঘুরিয়ে দেখাই রাজবাড়ির পুজো। এখানে সঙ্গীতেরও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
পরামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী আবার ব্রহ্ম শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমান।
অপূর্ব সুন্দর লাগছে শোভাবাজার রাজবাড়ির এই মুহূর্তগুলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরও আশা করি ভালো লাগছে। আপনারাও আসুন। কলকাতার বনেদি বাড়িগুলোর মধ্যে অন্যতম সেরা হলো শোভাবাজার রাজবাড়ির এই পুজো, বড় তরফের পুজো। এরপরেই উল্টো দিকে যে ছোট তরফের পুজো আছে সেখানেও নিয়ে যাব, সেখানেও আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন।
শ্যামবাজার শোভাবাজার রাজবাড়ি, কলকাতা হেরিটেজ, বর্ণময় রাজা রাজবাড়িটির।
শোভাবাজার রাজবাড়ির ঠিক উল্টো দিকেই রয়েছে ছোট তরফের রাজবাড়িটি। চলুন প্রবেশ করি। এখানে নাট মন্দির দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখানকার কারুকার্য এত সুন্দর, সত্যি সকলকে আকৃষ্ট করছে। দিনের বেলা এসে একবার দেখার ইচ্ছা রইল, আপনারাও আসুন, ঘুরে দেখবেন।
শোভাবাজার রাজবাড়ির বড় তরফ এবং ছোট তরফের পুজো দেখে আমাদের খুবই ভালো লাগলো। আপনাদের সামনেও তুলে ধরলাম, আপনারা আসুন ঘুরে দেখবেন।
আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উত্তর কলকাতার বনেদি কলকাতার কিছু সুন্দর সুন্দর প্রতিমাগুলো দেখতে পারবেন এবং মণ্ডপগুলোও দেখে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, আপনারাও যদি এখানে এসে থাকেন জানাবেন এবং প্রচুর প্রচুর ছবি তুলবেন, ভিডিও তুলবেন এবং অবশ্যই সতর্কতা মেনে চলবেন। চলুন এখান থেকে এরপর চলে যাব আমরা হাতিবাগানের দিকে। পথে অনেক ঠাকুরের আমরা দর্শন করেছি, সেগুলোও ভালো লেগেছে, সেগুলোও আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। মা দুর্গা আমাদের জীবনে আনন্দ নিয়ে আসুক, সকলের বাধা বিপত্তি দূর করুক, শুভ শক্তির জয় হোক, অশুভ শক্তিকে তিনি বিনাশ করুন, এই কামনাই করি।
শীতলা মাতা মন্দির। শীতলা মাতার মন্দির ওর মধ্যেই আছে।
এই নিস্তারিণী মায়ের মন্দির আপনাদের অন্য এক সময় এসে ঘুরিয়ে দেখাবো, আজ বাইরে থেকেই ছবি দেখালাম।
দাঁড়ায় চুরির খেলা।
চলে এসেছি কাশী বোস লেন, যেখানে লীলা মজুমদারকে স্মরণ করা হয়েছে।
সারাদিন এদের খাটাচ্ছে। লীলা মজুমদারের গল্পগুলোকে অবলম্বন করে এই দেয়ালগুলোকে সাজিয়ে।
ওইটার মধ্যে কি দেখেছো? বোঝাতে চেয়েছে। হ্যাঁ,
তার কলম ছুঁয়ে ঝর্ণা ছোটে, ব্যস্ততা তার ভারী। মেঘের।
হাতিবাগানের প্রত্যেকটা মণ্ডপে প্রচুর ভিড়। এক একটা মণ্ডপে আপনি যদি দাঁড়ান প্রায় আধ ঘন্টার থেকে বেশি সময় চলে যাবে। আজ পঞ্চমীর দিন খুব একটা বৃষ্টি হয়নি বলে প্রত্যেকটা মণ্ডপে প্রচুর ভিড়, তবুও আপনাদের সামনে তুলে ধরলাম। উৎসবপ্রিয় বাঙালির শারদীয়ার এই দিনগুলো যেন খুব ভালো কাটে, মায়ের কাছে এই কামনাই করি।
যারা নিরীহ লোককে খুন করা, যারা টাকার লোভে দেশের সম্পদ বিদেশে পাচার করে, তারা টাকা দিয়ে রেহাই পাবে না মগনবাবু।
জয় বাবা ফেলুনাথ। কৈলাস কেলেঙ্কারি। আচ্ছা, মুছে হতো। হ্যাঁ, আহ,
এই মণ্ডপে ফেলুদা চরিত্রের প্রত্যেকটি গল্পকে ফুটিয়ে তোলা হয়েছে। কিছু শিল্পীদের দ্বারাও ফেলুদার চরিত্রকে এখানে দেখানো হয়েছে। আশা করি আপনারা আসলে সেগুলো দেখতে পারবেন এবং ভালো লাগবে। বাচ্চারা তো খুবই উৎসাহিত হবে এই মণ্ডপ ঘুরে দেখলে। আমরাও খুব আনন্দিত হয়েছি এবং অনেক ছবি তুলেছি।
দাও দাও।
রহস্যে মোড়া। অপূর্ব সুন্দর। তো ফেলুদাকে ফিরে পাওয়া এখানে মনে হয়।
দুর্গতি নাশিনী মা, তুমি সকলের জীবনের বাধা বিপত্তি দূর করো, শুভ শক্তিকে জাগ্রত করো।
প্রত্যেকটা এই সানা, ওনাকে দেখে কি মনে হচ্ছে? ওই যে ওখানে ফেলুদা বসে আছে। কি বলবে, সত্যি তো কিছু বলার আছে?
ছোট ছোট ভলেন্টিয়াররা আমাদের বারবার এগিয়ে যেতে বলছে এবং দাঁড়াতে দিচ্ছেই না, তাও আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি।
সামনের দিকে বড় ঠাকুর। জয় মা দুর্গা।
বাগবাজার হয়ে শোভাবাজার হয়ে হাতিবাগান এসে প্রায় রাত 9টা বাজতে চললো। এবার কিছু খেয়ে নেব, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব।
আশা করি আমার চ্যানেলে এই পঞ্চমীর ছোট্ট ট্যুর দেখে সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা সকলের জন্য রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে।